كي نزداد جمالا جوهرنا هنا في القلب تلالا لا لا نرضي الناس بما لا نرضى.
আজকে তুমি ধরা খাইছো চান্দু, আজকে কই যাবা? হ্যাঁ, আজকে তোমার খবর আছে, তুমি যা করছো। কারবারটা দেখছনি, তাই তো বললি বাঙালি পারেও ড্যান্সও দেখে আবার তোপ জীবনে। এহে মুরব্বি, আবার এখানে দেখো চান্দু কি করতেছে। আসলে আমিও জানি না ওরা কি করে, কিন্তু আমার কাছে মনে হয় যা করতেছে ভালোই করতেছে।
ওরা কি করে এসব?
বউয়ের তরকারি চেক করার আগে ভিডিওটা দেখে নাও, ভালো হবে।
দেখো তো তরকারি কেমন হয়েছে। দেখো তো তরকারি কেমন হয়েছে।
আমি আগে আগে ভিডিও দেখা সাবধান করলাম, এখন বাকিটা তোমাদের ইচ্ছা। তো এত বড় একটা উপকার করলাম, অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও কিন্তু। তো হেই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকের চ্যালেঞ্জ হলো এই ভিডিওটি না হেসে সম্পূর্ণ দেখতে হবে, আর হেসে দিলে তোমরা চ্যালেঞ্জটি ফেল করবা, আর পাশ করলে অবশ্যই কমেন্টে বলবা। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও।
ভিক্ষা করে ২১টা বিয়ে করেছেন মরুমিয়া। তাকে দেখলে মেয়েরা বিয়ের জন্য পাগল হয়ে যায়। কোনো জাদুমন্ত্র বা তাবিজ কবজে নয়, কিভাবে যেন তাকে দেখা মাত্র পছন্দ করে ফেলে মেয়েরা। বিয়ে করতে চায় সাথে সাথে মরু মিয়াও দয়ার সাগর কাউকে না করতে পারেন না, যার ফলে ১০ এখানে একে একে ২১টা বিয়ে করে বসে আছেন নওগাঁর এই ব্যক্তি।
হে প্রভু, এ কি সুননা পড় রা হ্যায়। খাইছে, এখন তো আমার বন্ধুরা ঘরে বসে থাকবো না, তারাও নেমে পড়বে কাজে।
২৫
স্যালুট ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন?
তো এই সেই ভাইরাল ক্লিপ, সে ছোটবেলায় এত পরিমাণ অঙ্ক করেছে
উনি তো মাথায় করে নিয়ে আসেন 90 বস্তা, 93 বস্তা
মনে করেন 5-6
যে মনের
মনে
জন মিলে এক গাড়ি,
অজান্তেই মনে
করার দরকার নাই তো।
5-6 জন মিলে এক গাড়ি নিয়ে আসে।
করেন মনে করেন বলে ফেলতেছে। একবার শোনো তোমরা, আমি তো আস্তে আস্তেই শেষ।
এলাকায় মনে করেন এরা 4-5 জন মিলে আপনার এক গাড়ি নিয়ে আসে।
আবার মনে করেন বলেন,
এলাকায় বেচলে তো মনে করেন ব্যাপারীরা বাকি নাই।
আবার মনে করেন,
10 টাকা এখন তো মনে করেন যে আপনার এলাকায় দাম বেশি, এলাকায় তো সব মনে করেন স্টক করতেছে।
আবার ঘুরে ফিরে আপনার মনে করেন, মনে করেন আপনি সবাই লাভ করতেছেন।
এলাকায় তো আপনার 2021 22 বিক্রি এখানে মনে করেন
থাক, কিছু বললাম না, কিছু বলার ভাষা নেই। তোমরা কি বলতে চাও অবশ্যই কমেন্টে বলবা। এডিটর সাহেব, কিছু বলার ভাষা নেই, ওই ইমোজিটা দিয়ে দিও।
আপনি মনে করেন এই কথাটা বাদ দেন, প্র্যাকটিক্যালি তো আপনি দাম বেশি দিচ্ছেন।
কেমনে দাম বেশি sir?
Hey, I'm tripping, I'm sliding, I'm riding through the back like fuck. Mustard on the beat, bro.
হুজুরে খাইছে খেজুর, এখন দেখবা হুজুরের কত জোর। ওই দেখো বলতে না বলতে আউট।
লাগবে কেন? নাম দা কাজ কি ঠিক হবে না, যা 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 ভাই যা। যদি একটা চুল বাঁকা করতে পারো তাহলে করে দাও। আচ্ছা
আরে ভাই, কামটা কি করলেন? চুল বাঁকা করতে বলছে, চুল কেটে ফেলতে না।
করতে পারো।
I love. বহুদিন অপেক্ষা করার পরে যখন পার্সেল আসে তখন আর কি।
জামাই নিজেই যখন ব্লগার তখন আর কি হবে, এটাই আই ল। বেশি ভাব নিলে এরকমই হয়। এখন পলাও চান্দু, একাও ধরেন হালারে।
পলক ভাই স্টারলিংক তো চলে আসলো। ভাই স্টারলিংক চলে আসছে।
ভাই স্টারলিং এর ভাই
ভাই এখন নেট অনেক ভালো।
হ্যাঁ স্টাইলিং অনেক ভালো, এবার নেট বন্ধ করবা কিভাবে? আজকে এ নেই তো কি, কালকে তো আসবোই। ঠিকই আছে, খালি ব্লক করো, এবার বুঝবা। আচ্ছা কি কইতাছে আমি তো বুঝতে আছি না। আচ্ছা মোশাররফ ভাই হাইসেন না, চলেন আমরা পরেরটা দেখি, ওটা আরো অনেকই। দেখো এখানে দেখে মনে করবা কি জানি দৌড়ানি দিছে, মনে হয় অনেক ভয়ঙ্কর জিনিস, কিন্তু দেখো এটা কি। বাঙালি পারেও যা, আমাদের প্রবাসী ভাইদেরও ছাড়লি না। এই দেখো না, এটা এডিটিং। তো আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য লাইক এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ একটি ভিডিও বানাতে অনেক পরিশ্রম করতে হয়।
Hey, I'm tripping, I'm sliding, I'm riding through
তো আজকে এই পর্যন্তই প্রিয়, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও।
mustard on the. Hey, I'm tripping, I'm sliding, I'm riding through the back like fuck. Mustard on the beat, bro, beat.